ভাই, আইন জিনিসটা কি বলে না যে আইনের চোখ অন্ধ। আইনটা দেখবে না কাজটাকে আমার ভাতিজা করলো নাকি আমার শত্রুর ভাতিজা করলো, তা কিন্তু দেখবে না। আইন দেখবে কাজটা কি হলো। আমি আজিমের পয়েন্টটা একটু উল্লেখ করি এখানে, এটা প্রাসঙ্গিক যে আর যেটা অতি সাম্প্রতিক যেহেতু। মোজাম্মেল হক সাহেবের বাড়ি ভাঙা হচ্ছে জেনে ওনারা ব্যাটারি চালিত রিক্সা যোগে, চারটা রিক্সা যোগে চল্লিশ পঞ্চাশ জন লোক সেখানে চলে গেছেন থামাতে। মোটামুটি এখান থেকে ভাড়া প্রায় দেড় দুশো টাকা ভাড়া, মানে একদম কাছে না কিন্তু দূরেই তারা চলে গেছেন। যে থামাতে যে পরে তারা বুঝতে পেরেছেন, এটা ওদের ভাষ্য, বুঝতে পেরেছেন এটা একটা ট্র্যাপ ছিল।
একটা ট্র্যাপ,
এবং তারপরে তারা ভেতরে যখন ঢুকেছেন তখন মাইক যোগে তাদেরকে আক্রমণ করা হয়েছে, সবাইকে ডেকে এনে মারধর করা হয়েছে। তার মানে ওনাদের মধ্যে একটা চেতনা কাজ করে যে সেটা মোজাম্মেল হক তো স্বৈরাচারের দোসর, কোনো সন্দেহ তো নাই। হাসিনা সরকারের সবচেয়ে সিনিয়র মন্ত্রী ছিলেন উনি, হাসিনার পরেই তাকে বিবেচনা করা হতো সিনিয়রিটির দিক দিয়ে। তো উনি তো স্বৈরাচারের দোসর ছিলেন, তো দোসরের বাড়ি ভাঙছে, কিন্তু এই এরা মনে করছে এটা ভাঙা উচিত না, কারণ ভাঙলে সরকার ভাঙবে, মানুষ কেন আইন নিজের হাতে তুলে নেবে। এই তো জিনিসটা মূল নীতিটা তো এটাই। যদি এটাই হয় তাহলে যখন অন্য অন্যগুলি ভাঙলো, গত তিন দিন ধরে যে তাণ্ডব চললো, তখন ওনারা কোথাও থামালেন না কেন? কেন থামালেন না? ওটা তো ঘোষণা দিয়ে গেছে আজকে ভাঙা হবে, বুলডোজার মিছিল হবে। আচ্ছা ভাই, বুলডোজার জিনিসটা কি? আপনার বাসায় কি একটা বুলডোজার আছে নাকি?
বুলডোজার কর্মসূচি না, কারো বাসায় নাই,
আপনার বাসায় আছে? আপনার বাসায় আছে? তাই তো, এটা তো সবার বাসায় একটা করে যেরকম ঝাড়ু থাকে, এরকম একটা বুলডোজার থাকে, তা তো না। বুলডোজারটা কোথাও না কোথাও থেকে নিতে হয়। কোথেকে নিচ্ছে বুলডোজারটা? কে দিছে?
সিটি কর্পোরেশন থেকে
সিটি কর্পোরেশন দিল কোন আইনে? সিটি কর্পোরেশন তবে আমার আপনার ট্যাক্সে চলে। সিটি কর্পোরেশন বলুক তো একটা বুলডোজার সে কতগুলো স্টুডেন্টের হাতে কী করে দেয়? গভর্নমেন্টের কোনো অর্ডার আছে দেওয়ার? কী করে দিল? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তখন তাদের চেতনা জাগ্রত হয় নাই, তখন ফিরেতে গেল না কেন? কেন গেল না বলেন, আমার বোঝান ভাই। একদিনের ব্যবধানে তো কিছু হতে পারে না। ইউনূস সাহেব তো বলছে এটা ঠিক না, উনি তো বিবৃতি দিয়েছেন, ওনার অফিস বিবৃতি দিয়েছে, উনিও বিবৃতি দিয়েছেন, এটা ঠিক না। যেটা ঠিক না সেটা কালকেও ঠিক না, সেটা আজকেও ঠিক না, ঠিক তো না? তো ওনারা থামালেন না কেন? তখন এরাই এরাই বা তখন কী করলো? এখন যে তিনটা চারটাই নিয়ে আপনার টেম্পো নিয়ে চলে গেলো ওখানে কেন ভাই? এগুলো সরলে মানে কথা হলো কি, এক এক ক্ষেত্রে এক একটা তো হবে না, একরকম তো হতে হবে। যদি ডেভিল হান্ট করতে হয়, যদি ডেভিল হান্ট করতে, ওখানে আপনি পুলিশের অফিসারকে আপনি ই করলেন, সাসপেন্ড করলেন, তো ধানমন্ডি থানার পুলিশ অফিসারকে সাসপেন্ড করেন না কেন?
ওসিকে।
ধানমন্ডি ওসিকে সাসপেন্ড কে কারণে করতেছেন না? তাহলে তো দায়িত্ব ছিল ফেরানো, উনি চেষ্টা করছেন,
আর্মি চেষ্টা করছে,
আর্মি পারলো না কেন? পারলো না কেন বলেন? তাহলে আর্মি এটা কম ছিল প্রয়োজনের তুলনায়, কম আসলো কেন? আর্মি বুঝলো না কেন? আর্মি অফিসার তো ডেভিল করেন, কে ডেভিল? ডেভিলটাকে, ডেভিল হলো সেই লোকটা যিনি একটা স্বাভাবিক যে বাংলাদেশের গতি প্রকৃতি, স্বাভাবিক যে জীবনযাপন, সেটাকে ক্ষতিগ্রস্ত করে, সেটাকে বাধাগ্রস্ত করে। করে নাই ওই দিনের ঘটনা। ওখান থেকে রাস্তাঘাট যারা যাতায়াত করেছে, যারা শেখ হাসিনাও চেয়ে না, শেখ মুজিবও, কারোর সঙ্গে তাদের কোনো মাথা ব্যথা নাই, তারা ভাই সারাদিন অফিস করে বাড়িতে যায় ভাত খায়। ওই লোকগুলো জন্য ঘন্টা ঘন্টা আটকে থাকলো, এর জন্য দায়ী কে? তো এগুলো যখন বলবেন, যখন সবগুলি বলবেন।
পরিষ্কার। জি।